আজকে একদমই সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো ডিম আর ময়দা দিয়ে। এক কথায় বলতে গেলে রান্নাঘরে আমাদের যেসব জিনিসগুলো থাকে সেগুলো দিয়েই ঝটপট তৈরি করে দেখাবো। আমরা কিছু তৈরি করতে গেলে ইউটিউব সার্চ করে দেখি এত কিছু দেওয়া হচ্ছে, বাবার এগুলো তো রান্নাঘরেই নেই, কিনে আনতে হবে, থাক এটা তৈরি করব না। সেই জন্য একদমই সহজভাবে স্ন্যাক্সটি তৈরি করেছি। সোজা কথায় ডিমের অমলেট তৈরি করো, ময়দায় ডোবাও আর ভাজো। তবে এত সহজভাবে বললে হবে না, একটাই শর্ত, ফুল ভিডিও ওয়াচ করতে হবে। ফুল ভিডিও ওয়াচ না করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না যে স্ন্যাক্সটি আমি কিভাবে তৈরি করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গে থাকুন। একটা বাটির মধ্যে প্রথমেই এক বাটি পরিমাণ গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, তবে লবণের পরিমাণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এক টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর দুই চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য হাফ ইঞ্চি আদা একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সব উপকরণগুলো ভালো করে মথে নিতে হবে যাতে আলুর সাথে সব মশলা আর ধনেপাতা বেশ মজে আসে। ওপর থেকে দুটো ডিম ভেঙে দেবো। ডিম ভেঙে দেওয়ার পর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ঘরে যদি গাজর থাকে তাহলে একটা গাজর এখানে গ্রেট করে দিয়ে নেবেন, চাইলে এখানে আপনারা পছন্দ মতন সবজিও দিয়ে নিতে পারেন। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে অল্প পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা পরেই দিচ্ছি কারণ হাত দিয়ে মথে নিলে টমেটো একদম গলে যেত। টমেটোটা আস্ত থাকলে দেখতেও সুন্দর লাগবে। এবার ডিমের মিশ্রণটা সাইডে রেখে দিয়ে একটা বাটির মধ্যে চার থেকে পাঁচ চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর লবণ দেবো স্বাদ মতো। সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর চিলি ফ্লেক্স দিয়ে দেবো এক চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল ঘরে থাকলে আপনারা দেবেন, চাইলে আপনারা নাও দিতে পারেন, যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্যই আমি দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দুটো ব্যাটারই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি স্ন্যাক্স বানানোর মেন প্রসেসে। প্রথমেই একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে খুন্তি দিয়ে তেলটা ভালো করে চারদিকে লাগিয়ে নিচ্ছি। তারপর প্রথমেই যে ডিমের মিশ্রণটা আমি সবজি দিয়ে রেডি করে নিয়েছিলাম সেই ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর ডিমের মিশ্রণের মধ্যে কিন্তু আলু, টমেটো সব সবজিগুলো আছে, তাই খুন্তি দিয়ে খুব ভালো করে সেট করে নিতে হবে চারদিকে ঠিক এইভাবে। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, কারণ ডিমের মধ্যে কিন্তু বেসন দেওয়া আছে, সব কিছু সেদ্ধ হওয়ার জন্যই ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। এবার একটা প্লেট ওপরে দিয়ে আমি উল্টে নেব। প্লেটের মধ্যে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে অমলেটটা খুব তাড়াতাড়ি পিছলে পড়ে। এবার অপেক্ষা করব অপর সাইডটা হওয়ার জন্য। অপর সাইডটা হওয়ার জন্য আপনারা চাইলে আরও পাঁচ মিনিটের জন্য লো আঁচে ঢেকে রেখে দিতে পারেন। ঢেকে রেখে দেওয়ার কারণে ভেতরে ডিম আর সবজিগুলো দেওয়া আছে সেগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার অপর সাইডটাও হয়ে গেছে আর কত মোটা পুর হয়েছে। এবার আমি একটা বেলনি পিঁড়ির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর পুরটাও কত মোটা হয়েছে। এবার একটা চাকু দিয়ে স্ন্যাক্সগুলো একটু লম্বা সাইজ করে কেটে নেব। চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন, তবে ডিমের অমলেটটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই কাটতে হবে, গরম গরম কিন্তু কাটা যাবে না। আর একটু ঠান্ডা করে নিলে চাকু দিয়ে খুব সুন্দর করে কেটেও নেওয়া যাবে। স্ন্যাক্সগুলো কেটে নেওয়ার পর একটা আপনাদেরকে তুলে নিয়ে দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর সবজিগুলোও দেখতে কত সুন্দর লাগছে, পুরটাও কিন্তু অনেক মোটা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে আর কত লোভনীয় লাগছে। এবার আর যে ময়দার ব্যাটারটা আমি প্রথমেই রেডি করে নিয়েছিলাম, একটা একটা করে স্ন্যাক্স ময়দার মধ্যে ডুবিয়ে নেব আর গরম তেলে ভেজে নেব। সেই জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে আসলে ময়দার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে স্ন্যাক্সগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার তিন থেকে চারবার উল্টে পাল্টে বেশ মুচমুচে আর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ভেতরের পুরটা ডিমের অমলেটের আর ওপরের ময়দার ব্যাটার। আশা করি আমার আর বলার প্রয়োজন নেই স্ন্যাক্সগুলো কতটা লোভনীয় হয়েছে। স্ন্যাক্সগুলো তিন থেকে চারবার উল্টে পাল্টে বেশ লাল আর মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, পাশাপাশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।